শুরুতে জানিয়ে দেব, উত্তেজনা বাড়িয়ে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে পাকিস্তান। জানিয়ে দেব, লোহিত সাগরে মার্কিন তেল পরিবহন নিষিদ্ধ করল ইয়েমেন। এরপরে রয়েছে যুদ্ধ জাহাজে পারমাণবিক অস্ত্র স্থাপনের নির্দেশ দিয়েছেন কিম জং উন। অন্যদিকে রয়েছে ইয়েমেনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দেব, সিরিয়াকে নিয়ে ভয়ঙ্কর এক খেলায় মেতে উঠেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উত্তেজনা বাড়িয়ে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে পাকিস্তান। উত্তেজনা বাড়িয়ে ভূমি থেকে ভূমিতে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরপাল্লার বস্তুতে আঘাত হানতে সক্ষম এমন আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। ইন্ডাস মহড়ায় শনিবার প্রশিক্ষণের অংশ হিসেবে এটি উৎক্ষেপণ করা হয়। দেশটির মিলিটারি মিডিয়া উইংয়ের বরাত দিয়ে এই খবর জানিয়েছে জিও নিউজ। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, সেনা সদস্যদের কার্যকর প্রশিক্ষণ নিশ্চিত করা এবং কারিগরি সক্ষমতা যাচাইয়ের উদ্দেশ্যে এটি উৎক্ষেপণ করা হয়। আইএসপিআর আরও জানিয়েছে, এই প্রশিক্ষণমূলক উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন সেনাবাহিনীর কৌশলগত বাহিনীর কমান্ডার, পরিকল্পনা বিভাগের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং বিজ্ঞানী ও প্রকৌশলীরা। এই কাজে অংশগ্রহণকারী সেনা সদস্য, বিজ্ঞানী ও প্রকৌশলীদের স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা এবং সেনাবাহিনীর প্রধান আসিম মুনির। এর আগে বৃহস্পতিবার কাশ্মীরের পাহেলগাঁওয়ের হামলার জেরে সীমান্তে উত্তেজনার মধ্যে ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অব কন্ট্রোলের কাছে পূর্ণমাত্রার সামরিক মহড়া চালায় পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর সূত্র তখন জানিয়েছিল, এই মহড়া শত্রুপক্ষের যে কোনো ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা থেকে শুরু করে সাধারণ সেনারা অংশগ্রহণ করছেন। এদিকে লোহিত সাগরে মার্কিন তেল পরিবহন নিষিদ্ধ করল ইয়েমেন। মার্কিন আগ্রাসন ও ইয়েমেনের বেসামরিক জনগণ ও অবকাঠামোর উপর লাগাতার হামলার প্রতিক্রিয়ায় দেশটির সরকার যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল পরিবহনের উপর একটি সর্বাত্মক নিষেধাজ্ঞা জারি করছেন। ইয়েমেনের মানবিক কার্যক্রম সমন্বয় কেন্দ্র শনিবার এক বিবৃতিতে জানিয়েছেন, মার্কিন বিরোধী এই নিষেধাজ্ঞাটি সতেরোই মে থেকে কার্যকর করা হবে। এইচওসিসি এর নির্বাহী পরিচালক জানিয়েছেন, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন প্রদেশে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে বেসামরিক নাগরিক এবং অবকাঠামোকে লক্ষ্যবস্তু বানাচ্ছেন। এতে শত শত মানুষ নিহত ও আহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন শত্রু গত সতেরোই এপ্রিল আল হুদাইদাহ প্রদেশের রাস ইসা তেল বন্দরে বেসামরিক স্থাপনা, শ্রমিক ও কর্মচারীদের লক্ষ্য করে একটি ভয়াবহ হামলা চালায়।
যা মানবতার বিরুদ্ধে অন্যতম নিকৃষ্ট হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত, তেমনি ইয়েমেন সরকারেরও অধিকার রয়েছে সেই সব অপরাধ যুদ্ধ অপরাধের জবাব দেওয়ার, যা আমেরিকান শত্রু ইয়েমেনি জনগণ এবং তাদের অবকাঠামো ও সম্পদের বিরুদ্ধে চালিয়েছে। ইয়েমেনের এই ঘোষণার মাধ্যমে যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল নির্বিচারে রপ্তানি, পুনর্রপ্তানি, স্থানান্তর, লোডিং, ক্রয় বিক্রয় নিষিদ্ধ করা হলো, তা সরাসরি হোক বা পরোক্ষভাবে, এমনকি জাহাজ থেকে জাহাজে স্থানান্তরের মাধ্যমেও। তৃতীয় পক্ষের মাধ্যমে হলেও এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। এইচওসিসি এর প্রধান সতর্ক করে বলেন, যারা এই নিষেধাজ্ঞা অমান্য করবে তাদেরকে ইয়েমেনে আক্রমণকারী পক্ষের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই ধরনের কোম্পানির মালিকানাধীন ও পরিচালিত জাহাজকে লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী, এডেন উপসাগর এবং আরব সাগর ও ভারত মহাসাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথ ব্যবহার করতে দেওয়া হবে না। সেই সঙ্গে বিবৃতিতে এও জানানো হয়েছে যে মানবিক উদ্দেশ্যে বা মার্কিন নীতির বিরোধিতাকারী দেশ ও কোম্পানিগুলোর আবেদন করলে বিশেষ ক্ষেত্রে অব্যাহতি বিবেচনা করা হবে। অন্যদিকে যুদ্ধ জাহাজে পারমাণবিক অস্ত্র স্থাপনের নির্দেশ দিল কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোতে দ্রুত পারমাণবিক অস্ত্র স্থাপনের নির্দেশ দিয়েছেন। একটি নতুন যুদ্ধজাহাজের অস্ত্র ব্যবস্থার পরীক্ষা পর্যবেক্ষণের সময় কিম এই নির্দেশ দিয়েছেন। এ সময় তার সঙ্গে ছিলেন কন্যা কিম জু আয়ে, যাকে অনেকেই কিমের ভবিষ্যৎ উত্তরসূরি হিসেবে দেখছেন। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ বুধবার জানিয়েছে, পিয়ংইয়ং সম্প্রতি চোয়ে হিয়ন নামের পাঁচ হাজার টনের একটি ডেস্ট্রয়ার শ্রেণীর যুদ্ধজাহাজ উন্মোচন করছেন। সেটিকে ঘিরে দুই দিনের এই অস্ত্র পরীক্ষার প্রথম দিনে স্বয়ং কিম নিজেই উপস্থিত ছিলেন। খবরে বলা হয়, কিম এই সময় তার নৌবাহিনীকে পারমাণবিকায়নের গতি আনার আদেশ দেন। এর আগে উত্তর কোরিয়া দাবি করেছিল এই জাহাজের সবচেয়ে শক্তিশালী অস্ত্র সংযুক্ত করা হয়েছে এবং আগামী বছরের শুরুতেই এটি অভিযানে যেতে পারে। বিশ্লেষকদের মতে জাহাজটিতে স্বল্প পাল্লার কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র সংযুক্ত করা হতে পারে। বিশেষজ্ঞদের মতে এটির আকার ও কাঠামোর ভিত্তিতে এটি শিপ টু সারফেস এবং শিপ টু এয়ার মিসাইল ছুড়তে সক্ষম, যার অর্থ এটি একই সঙ্গে আকাশ ও স্থলের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। কেসিএনএ জানিয়েছে, মঙ্গলবার পরীক্ষায় শিপ টু শিপ কৌশলগত নির্দেশিত অস্ত্র, বিভিন্ন ধরনের স্বয়ংক্রিয় কামান এবং ইলেকট্রনিক জ্যামিং অস্ত্র পরীক্ষা করা হয়। এছাড়া সুপারসনিক ক্রুজ মিসাইল, কৌশলগত cruise missile, anti aircraft missile এবং একশো সাতাশ মিলিমিটার স্বয়ংক্রিয় কামান পরীক্ষা করা হয়। কিম এর আগে পরমাণু চালিত সাবমেরিন নির্মাণ প্রকল্প পরিদর্শন করেন এবং নৌ ও স্থল বাহিনী উভয় আধুনিকায়নের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, তাদের নৌযানগুলোতে সুপারসনিক ক্রুজ মিসাইল, কৌশলগত ক্রুজ মিসাইল এবং ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইলের সমন্বয়ে ক্রমাগত আক্রমণ ক্ষমতা আরও শক্তিশালী হয়েছে। নিজেদের অপরিবর্তনীয় পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে দাবি করে উত্তর কোরিয়া জানিয়েছে, তাদের নিরস্ত্রীকরণ কোনোভাবেই সম্ভব নয় এবং ওয়াশিংটন ও সিউলের যৌথ মহড়াকে তারা আক্রমণের প্রস্তুতি হিসেবে বিবেচনা করছেন।
এদিকে ইয়েমেনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকার প্রধানমন্ত্রী আহমেদ আদওয়ান বিন মুবারক পদত্যাগ করেছেন। শনিবার তেসরা মে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। খবরটি নিশ্চিত করেছে রয়টার্স। এক বিবৃতিতে প্রধানমন্ত্রী মোবারক জানিয়েছেন, তিনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যার মধ্যে সরকার পুনর্গঠন করতে না পারাও অন্যতম। তিনি তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় সংস্কার করতে তার সীমিত ক্ষমতার কারণে তিনি নিজের ভূমিকা নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। ইয়েমেনের সদ্য সাবেক প্রধানমন্ত্রী তার পরবর্তী উত্তরসূরির জন্য প্রার্থনা কামনা করছেন এবং সবাইকে তার নতুন নেতৃত্বকে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইয়েমেনের রাস্তা দুর্নীতি ও সম্পদের অপব্যবহারের অভিযোগ ক্রমশই বাড়ছিল, যার কারণে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জোরালো হচ্ছিল। দেশের বেসামরিক জীবনও ক্রমাগতভাবে প্রভাবিত হচ্ছিল, আর অর্থনৈতিক সংকটের কারণে বিক্ষোভের আগুন আরও প্রবল হচ্ছিল। গ্রীষ্মকালে প্রায় বিশ ঘন্টার বেশি বিদ্যুৎ বিভ্রাট, যেটি জনগণের জীবনে দুর্ভোগ সৃষ্টি করেছিল, তা সরকারের বিরুদ্ধে ক্ষোভ ও অস্থিরতা বাড়িয়ে তুলেছিল। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী মুবারকের পদত্যাগ রাজনৈতিক অস্থিরতার নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, বিশেষ করে ইয়েমেনের বর্তমান সংকটময় পরিস্থিতিতে। এদিকে সিরিয়াকে নিয়ে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে ইসরায়েল। বাশার আল আসাদের পদচ্যুতির পর যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার একটি স্থিতিশীলতা ও গতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শরা। তবে এরই মধ্যে দেশটির বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। বিশেষ করে সাম্প্রতিক প্রেসিডেন্ট আল শারার বাসস্থান এর কাছাকাছি ইসরায়েলি বাহিনীর নজিরবিহীন হামলার পর সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েলের এক বিপজ্জনক পরিকল্পনার তথ্য প্রকাশ করছে লেবাননের একটি পত্রিকা। আঞ্চলিক রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে ঘিরে বহু ধাপের একটি বিপজ্জনক প্রকল্প শুরু হয়। ইসরায়েলের এই অশুভ পরিকল্পনাটি একাধিক ধাপে বাস্তবায়িত হচ্ছে, যার প্রথম ধাপে একটি গোয়েন্দা, সামরিক, রাজনৈতিক এবং প্রকল্পের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সরকার এবং তুরস্কের সমন্বয়ে বাশার আল আসাদ সরকারের পতনের মাধ্যমে এর সূচনা ঘটে। এরপর তা সিরীয় উপকূলবর্তী অঞ্চলগুলোই গণহত্যায় রূপ নেয়। তারও আগে পূর্ব সিরিয়ার কুর্দি মিলিশিয়াদের সঙ্গে সংঘর্ষ ঘটে, এমনটাই জানিয়েছেন লেবাননের সংবাদ মাধ্যম আলবেনা। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইসলামের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অপমানের অজুহাতে দ্রুজ অধ্যুষিত এলাকাগুলোতে হামলা চালানো হয়েছে। তবে এই ঘটনাগুলো সবই সিরিয়ার বিশৃঙ্খলা ছড়ানোর বৃহৎ প্রকল্পের অংশ, যা দেশটির অভ্যন্তরে সন্ত্রাসী গোষ্ঠী এবং সিরিয়ার রাজনৈতিক ও সামরিক প্রভাব বিস্তারকারী আঞ্চলিক শক্তিগুলোর সহযোগিতায় বাস্তবায়িত হচ্ছে।